আজকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে বিএএফ শাহীন স্কুলের তেজগাঁ ব্রাঞ্চে। হুম, ঘটনাটা হচ্ছে হুরায়রা ক্লাস থ্রিতে পড়ে। সকালের দিকে ওর আম্মু অথবা আব্বু এসে দিয়ে যায় এবং স্কুল এগারোটা বিশে ছুটি ছুটি হয়, তখন এসে হচ্ছে ওর আব্বু অথবা আম্মু কেউ একজন এসে নিয়ে যায়। কিন্তু আজ সকাল দশটা চল্লিশেই হচ্ছে হুরায়রার বাবার কাছে একটা ফোন আসে যে আপনার ছেলে এক্সিডেন্ট করেছে, সোহরাওয়ার্দী হসপিটালে আছে, মাথার ঘিলু বের হয়ে গেছে, সিরিয়াস অবস্থা। এই বলে বলেন যে আপনার ছেলের সাথে কথা বলেন। তখন ফোনের ওপাশ থেকে একটা বাচ্চা কণ্ঠে বলতেছে যে আব্বু আব্বু আমাকে বাঁচাও। এরপর ওই ভদ্রলোক ফোন নিয়ে বলতেছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে, নেন স্যারের সাথে কথা বলেন ডাক্তার। তখন ডাক্তার হুমায়রার বাবার সাথে কথা বললেন, ওকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তখন ভাই বললেন যে যা যা করা দরকার আপনারা সব কিছু করেন, আমি এসে সমস্ত বিল পরিশোধ করবো ইনশাল্লাহ। তখন উনি বললেন যে আপনি এসে টাকা দিবেন ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে ওষুধ কেনার টাকা দরকার, আপনি দ্রুতই হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা নগদে পাঠিয়ে দেন, আপনাকে নগদ নাম্বার দিচ্ছি। তখন ভাই বলল যে ঠিক আছে নাম্বার পাঠান, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। এরপর লাস্টে একষট্টি এই নাম্বারটি হচ্ছে ভাইয়ের কাছে টাকা পাঠানোর জন্য এই নাম্বার থেকে বলে এবং যে এই নাম্বারে টাকাটা পাঠান। তো এখানে একটা কথা হচ্ছে এই যে লাস্টে আটাইশ অর্থাৎ প্রথম নাম্বারটি দিয়ে হচ্ছে ওনাকে ফোন করেছিল এবং দ্বিতীয় নাম্বারটি যেটা লাস্টে একষট্টি এটা হচ্ছে নগদ নাম্বার টাকা ওঠানোর জন্য এটা থেকে। তো তিনি হঠাৎ নাকি ভাই চিন্তায় পড়লো এবং হুন্ডার উপর বসে চিন্তা করতেছে এখন কি করবে। এরই মাঝে বিশ সেকেন্ড যেতে না যেতেই হচ্ছে আবার ফোন করলো যে টাকা পাঠিয়েছে কিনা। তখন তিনি বললেন যে ভাই আমার তো এখানে নগদে টাকা নাই, নগদ অ্যাকাউন্ট নাই, আমি কোনো একটা দোকানে যেয়ে তারপর হচ্ছে আপনার নাম্বারে টাকা পাঠাতে হবে। তখন ওনার নাকি একটু সন্দেহ শুরু হলো, যেহেতু টাকা চেয়েছে আবার বারবার ফোন দিচ্ছে আর বলছে টাকা পাঠিয়েছেন, টাকা পাঠিয়েছেন কিনা, এরকম বারবার ফোন দিচ্ছে। তখন নাকি ভাইয়ের একটু সন্দেহ হলো এবং ভাবলো ছেলেকে সোহরাওয়ার্দী হসপিটালে কেন নেবে, আমাদের স্কুলের পাশে হচ্ছে আয়েশা মেমোরিয়াল হসপিটাল, ওখানে না নেয়ার কথা। হ্যাঁ, তো তারপরে আবার ওনার ছেলে সবসময় ওনাকে হচ্ছে বাবা বলে ডাকে, কিন্তু ফোনে যে ছেলেটা কথা বলছে সে হচ্ছে আবার আব্বু বলে ডাকতেছিল। তখন ওনার মধ্যে একটু সন্দেহ কাজ করলো। তারপরে আবারও ফোন আসলো টাকা পাঠিয়েছে কিনা। তো উনি বললেন যে এখনও আমি পাঠাই নাই, আমি একটা দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে হচ্ছে আপনাকে টাকাটা পাঠাবো। তখন ভাই হচ্ছে ভাবিকে ফোন দিল এবং তখন ভাবি স্কুলে আসার জন্য জাস্ট রওনা হচ্ছে, যেহেতু এগারোটা বিশে ছুটি, তো উনি সাড়ে দশটা বাজে জাস্ট রওনা দিচ্ছিল স্কুলের দিকে আসার জন্য। এবং ভাবি আসার আগেই ভাই স্কুলে মোটরসাইকেল দিয়ে এসে এবং দেখে দেখছিল যে বাচ্চা হচ্ছে স্কুলে মাঠে খেল খেলছিল। তো তারপরে উনি বুঝতে পারলো যে উনি কত বড় একটা মানে স্ক্যাম স্প্যামের শিকার হচ্ছিল। তো এরকম ঘটনা আমাদের চারপাশে অহরহই হচ্ছে, প্লিজ সবাই একটু সতর্ক থাকবেন। মানে ইনস্ট্যান্ট এরকম বিপদের কথা শুনে আমরা সচরাচর সবাই হচ্ছে ঘাবড়ে যাই, কিন্তু আসলে ওই মুহূর্তে একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করলে হচ্ছে আমরা এইসব প্রতারণা থেকে সহজে নিজেকে সেভ করতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং মানুষ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ এই বিষয়গুলোতে একটু অবগত হতে পারবে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্য কেউ এইসব দুর্ঘটনা থেকে নিরাপদ রাখার সামান্য একটু চেষ্টা আমরা করতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে।